ছবি ছেড়ে করছো কেন পাপ? ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। আল্লাহ আমার মামি আল্লাহ পঞ্চাশ টাকা আল্লাহ করেছে দান, আল্লাহ তুমি মিটিয়ে দাও মনের আরমান। আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ দান করেছে আল্লাহ তুমি তার দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও। আমিন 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 সুম্মা আমিন। আর আমার মামা করেছে একশত টাকা দান, আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ যে নিয়তে দান করেছে আল্লাহ তুমি তার দানকে আল্লাহ সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ তার মনের বাঞ্ছনাকে পূরণ দাও, শরীর স্বাস্থ্যকে আল্লাহ তুমি ভালো রাখো। আমিন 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 সুম্মা আমিন। তোর কে এটা করেছে রে? তোর আব্বা রে? কই ডাক্তার তোর আব্বা কে ডাক এখানে। ডাক ওকে ডাক। কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ, তুমি করছো কেন পাপ। পাঁচশো টাকা দাও। নারায় থাকবে তিনশো টাকা দিলে বেশি। আল্লাহ মজবুল ভাই আল্লাহ এখানে ছিল, আল্লাহ পাঁচশত টাকা আল্লাহ দান করে গেল। আল্লাহ তুমি মিটিয়ে দাও জীবনের ভুলো ইয়া রব্বুল আলামিন। আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ যে নিয়তে করেছে দান আল্লাহ মিটিয়ে দাও আল্লাহ তুমি মনের আরমান। আল্লাহ আর একজন আল্লাহ একশত টাকা করেছে দান, আল্লাহ তার মা কিছুদিন আগে মারা গেছে, আল্লাহ কবরের মধ্যে আছে, আল্লাহ কি অবস্থায় আছে আল্লাহ তুমি জানো। আল্লাহ তুমি তার কবরটাকে রোড দেবো করে দাও ইয়া রব্বুল আলামিন। তার কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। তার মেয়ে হয়ে আল্লাহ একশত টাকা মায়ের জন্য দান করেছে, আল্লাহ তুমি দান তার দানকে সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তার দানের ওয়াসিলাতে আল্লাহ তুমি তার কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমিন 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 সুম্মা আমিন। আর একজন দিয়েছে দুইশত টাকা, আর একজন দিয়েছে পঞ্চাশ টাকা, আর একজন দিয়েছে দিদি আবার দিয়েছে পাঁচশত টাকা। আল্লাহ তুমি তার মিটিয়ে দাও গুনাহ খাতা, আল্লাহ জীবনের গুনাহ খাতা। আমিন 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 সুম্মা আমিন। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিবে, দানকারী দান আল্লাহ কবুল করিবে। আমিন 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 সুম্মা আমিন। কোন দাসের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, করছো কেন পাপ।
ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। ছেলে মেয়েদের কাছে বসে শিক্ষা দেয় না ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, করছো কেন পাপ। দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগেতে, এখন তোমার বন্ধু লাগে সতেরো জেলাতে। দাদি মায়ের বন্ধু হয়নি আগেকার যুগেতে, এখন তোমার বন্ধু লাগে প্রতিটা জেলাতে। বুঝে সুঝে ওই আগুনে দিও না গো ঝাঁপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, করছো কেন পাপ। বরখা তুমি পরছো এমন মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। বরখা তুমি পরছো এমন মুখটা রাখছো খোলা, জানালাটা বন্ধ করে দরজাটা খোলা। দায়ুস হবে হাদিসে প্রমাণ, দায়ুস হবে হাদিসে প্রমাণ স্বামী আর বাপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, করছো কেন পাপ। কোন দেশেরই মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। ফেসবুকেতে ছেলেদের পোশাক কেন পরো, আলেমদের কথা শুনে টিটকারি কেন মারো। ফেসবুকেতে ছেলেদের পোশাক কেন পরো, আলেমদের কথা শুনে টিটকারি কেন মারো। যেতে তোমায় হবে একদিন, যেতে তোমায় হবে একদিন, দিও গো জবাব। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, করছো কেন পাপ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তফিজুল মামা আল্লাহ তার বাবার নামে আল্লাহ দান করেছে। ইয়া রাব্বুল আলামিন, বাবাকে কত ভালোবাসে আল্লাহ, কবরের মধ্যে শুয়ে আছে, একটা বছর হয়নি, আজকে আট নয় মাস হলো আল্লাহ। দেখেছি মাবুদ গো, কবরে রেখে এসেছি মাবুদ গো, আল্লাহ দেখেছি আল্লাহ তুমি তার কবরটাকে আল্লাহ নোট দেবো নাওয়ার করে দাও।
আল্লাহ তার দানকে আল্লাহ এই দানের ওসিলাকে আল্লাহ ছেলে ছিল যোগ্য বাপের যোগ্য ছেলে আল্লাহ এখানে ছিল, আল্লাহ তার বাপের জন্য আল্লাহ মসজিদেতে আল্লাহ দান করে গেল। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ তুমি তাদের এই দানের ওসিলাতে আল্লাহ তুমি তার কবরটাকে আল্লাহ নূর দেবনাওয়ার করে দাও। আল্লাহ তুমি তার কবরটাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, তুমি কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা আল্লাহ বানিয়ে দাও। আল্লাহ তুমি তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। আল্লাহ তুমি তার জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ যারা দুনিয়াতে চলে গেছে কবরের মধ্যে আছে কি অবস্থা আছে আল্লাহ তুমি জানো। আল্লাহ তুমি সবারই কবরটাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি এই রমজান মাসের ওসিলাতে আজকে রাত্রের ওসিলাতে আল্লাহ তুমি তার কবরটাকে আল্লাহ তুমি নূর দেবনার করে দাও। আমিন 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 সুম্মা আমিন। আর কত রক্ত ঝরবে, আর কত রক্ত আল্লাহ আমার মামা আল্লাহ।